হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি তোমাদেরকে ভিন্ন ধরনের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো তোমরা ভিডিওর প্রথমে এই হরিণগুলো দেখে কি কিছু <laughs> বুঝতে পেরেছো? অনেকেই আছো তোমরা ইতিমধ্যেই বুঝে গেছো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চাচ্ছি বা কোথায় আমি ঘুরতে এসেছি। তো আজকে আমি ঘুরতে এসেছি মিরপুর জাতীয় চিড়িয়াখানায়, যেটি বাংলাদেশের একমাত্র জাতীয় চিড়িয়াখানা, যেখানে রয়েছে নানা প্রজাতির পশু পাখি। আস্তে আস্তে তোমাদেরকে আমি সবগুলোই দেখাবো। যারা দেখেছো তারা তো জানোই এখানে কি কি আছে, আর যারা তোমরা দেখোনি তারা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। বন্ধুরা, যদিও চিড়িয়াখানা জিনিসটা ছোট বাচ্চাদের কাছে একটু বেশিও প্রিয়, আমি যেহেতু যাইনি তো আজকে প্রথম আমি গেলাম। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। আর আমার সাথে ছিল আমার ছোট ভাই। তো ছোট ভাইকে নিয়ে আমি আর ছোট ভাই রওনা করে দিলাম। আর ছোট ভাই আগে একবার গিয়েছিল, এই জন্য ছোট ভাই আমাকে বলতেছিল যে হাঁটার জন্য প্রস্তুত হয়ে নাও, অনেক হাঁটতে হবে দেখতে হলে। তো প্রথমেই আমার চোখে পড়লো বানর মশাইকে। সে দেখি একেবারে মন খারাপ করে বসে আছে, সে যেন কি খাচ্ছে, তো জানি না কি খাচ্ছে, কিন্তু দেখে খুব ভালো লাগলো। এই যে আরও অনেক আছে তার সঙ্গী সাথীরা, সবাই খেলা করতেছিল। তো তাকে দেখে আমার ভালোই লাগলো। তারপরে দেখলাম যে বক পাখি। তো বক পাখিগুলো মাশাল্লাহ বিশাল বিশাল সাইজের। আর এ পাশে আমি দেখতেছিলাম যে একটা বক আসলে তার বাসা বানানোর জন্য, আসলে সে হয়তোবা ডিম পারবে, এই জন্য সে তার বাসাটা বানানোর জন্য খড়কুটো নিচ্ছিল, যেটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল। তো সেটাও আমি ভিডিওতে নিয়ে নিলাম। আর চিড়িয়াখানাতে দেখি সবখানেই শুধু হরিণ আর হরিণ ছড়ানো ছিটানো। তো হরিণগুলো আমার অনেক বেশি ভালো লাগতেছিল। হরিণগুলোর মাটিগুলো লাল দেখে আমার আর বেশি ভালো লেগেছে। মূলত এটার জন্য উপযুক্ত যে মাটিতে এরা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে ওই রকমের মাটি এখানে রাখা হয়েছে। তো বেশ ভালো লাগলো, মাটিগুলো লাল লাল ছিল। আর ওই বক পাখিটা দেখো কি সুন্দর তার বাসাটা বানানোর জন্য খড়কুটোগুলো নিয়ে উড়াল দিল। তো বকটা দেখে আমার অনেক ভালো লাগলো। বকের পাগুলো দেখেই মনে হচ্ছে আসলে এগুলো অনেক দিনের পুরনো। এই যে দেখো বন্ধুরা কি বিশাল, <laughs> পাগুলো একেবারে লাল টুকটুকে। তারপরে বন্ধুরা এটা হচ্ছে কাকাতুয়া। কাকাতুয়া পাখিটা দেখো আমার বেশ ভালো লাগলো। আর একটা হরিণ একেবারে এই যে খাঁচার সামনে চলে এসেছে, কারণ এই হরিণগুলোকে সবাই অনেক খাবার টাবার দেয়, সে খাবার খাওয়ার জন্য মূলত তারা একেবারে কাছে চলে আসে। তো কাছে চলে আসাতে আমার ভালোই লেগেছে। আর চিড়িয়াখানার ভিতরে এই যে একটা লেকের মতো, সেটাও দেখে খুবই ভালো লেগেছে। আর এইদিকে দেখো বন্ধুরা সিংহ মামা, সিংহ মামার মনে হয় আজকে মনটা বেশ খারাপ, তাই সে কারো দিকে তাকাচ্ছিল না।
তো এইদিকে আমি তাকে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেন সে কথা বলছে না বা তার মনটা কেন খারাপ। আবার হাঁটতে থাকলাম। তো দেখো বন্ধুরা, ভাই আমাকে রেখে কতটা সামনে চলে গেছে, আমি ভাইয়ের সাথে হেঁটে কিছুতেই পারছিলাম না। আর এই জায়গায় দেখা হয়ে গেল আরেকটা বানরের সাথে, তার মনটা খারাপ, সে আমাকে দেখি মুখটা ফিরিয়ে নিল। হয়তোবা তার আমাকে পছন্দ হয়নি, এই জন্য সে আমার সাথে কথা বলবে না, বারবার মুখটা ফিরিয়ে নিচ্ছিল। তো ভালোই লাগলো। এই যে আরেকটা বানর খেলা করছিল। আসলে এখানে বিভিন্ন প্রজাতির বানর রয়েছে, আর বানরের একটা ছানাও ছিল, কিউট একটা ছোট ছানা, সেটাকে সে আদর করছিল। এখানে বিভিন্ন প্রজাতির বানর রয়েছে বন্ধুরা। এই যে দেখা হয়ে গেল দুষ্টু মিষ্টি একটা কাঠবিড়ালির সাথে, যেটা আমার ছোট ভাই আমাকে দেখাচ্ছিল, ওই দেখো ওই দেখো আপু একটা কাঠবিড়ালি। তো এইবার আমরা যাচ্ছিলাম ময়ূর দেখতে। বন্ধুরা, চিড়িয়াখানাটা এত বেশি বড় এরিয়া নিয়ে যে হাঁটতে হাঁটতে একেবারে পা পা সবকিছু একেবারে ব্যথা হয়ে যাচ্ছিল, তারপরও আমি হাঁটতেছিলাম, কেননা আমার পাখি পশু এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, যত দেখছিলাম ততই বেশি ভালো লাগতেছিল। তো পা ব্যথা এক্ষেত্রে তো কিছুই না বন্ধুরা, বলাই আছে যে কথায় আছে শখের তোলা 80 টাকা, এজন্য আমি দেখতেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর ময়ূরগুলো কি সুন্দর, পাখাগুলো রং বেরঙের, দেখে একেবারে মন টন সবকিছু ভরে যাচ্ছিল। অনেকগুলো ময়ূর আমি দেখলাম। আর তারপরে দেখলাম জলহস্তি। জলহস্তিটা পানির ভিতরে থাকে সব সময়, একটু উপরে উঠে এসেছিল, তো সেটা দেখেও বেশ ভালো লাগলো, তার বিশাল যে দেহ। তারপরে দেখলাম এই হরিণগুলো একটু ভিন্ন ধরনের, এগুলো নাকি মেয়ে হরিণ, তো সেগুলো দেখেও বেশ ভালো লাগলো। অনেকক্ষণ ধরে তাদেরকে দেখলাম, আর তারা একেবারে আস্তে আস্তে হাঁটছিল, এটা দেখে খুবই ভালো লাগলো। তো তারপরে এখানে দেখা হয়ে গেল সিংহ মামার সাথে, সে এই দিক ওই দিক ছোটাছুটি করতেছিল। আসলে সে মানুষ খাওয়ার জন্য হয়তো বা অনেক পাগল হয়ে গেছিল, এই জন্য মানুষের ঘ্রাণ শুকতেছিল আর এই দিক ওই দিক শুধু পাইচারি করতেছিল। সেটা আমি নিয়ে নিলাম। আমি মনে মনে ভাবতেছিলাম এই সিংহটা যদি এখন ছাড়া থাকতো তাহলে কি হতো। তারপরে চলে আসলাম বাঘ মামাকে দেখতে। বাঘ মামা ঘুমাচ্ছিল, ভাগ্য ভালো, যদি জেগে থাকতো তাহলে কেমন হতো। একটু ভয়ও লাগছিল বাঘটাকে দেখে। তো তারপরে এই যে দেখা হয়ে গেল কচ্ছপদের সাথে। কচ্ছপ আর খরগোশের যে গল্পটা, সেটা আমার তৎক্ষণাৎ তখনই মনে পড়ে গেছিল। যাই হোক, তারা খেলা করছিল পানির ভিতরে। তারপরে যে চিড়িয়াখানার ভিতরে যে শিশু পার্কটা আছে, ওটার ভিতরেও চলে আসলাম ওটা দেখার জন্য। তারপরে ওটার ভিতর দিয়ে হেঁটে অন্য পাশে চলে গেলাম, অন্য পাশে যে পশু পাখিগুলো রাখা ওগুলো দেখার জন্য। এই যে তারপরে দেখা হয়ে গেল জেব্রার সাথে।
জেব্রাগুলো ঘাস খাচ্ছিল তাদের মনের আনন্দে। তারপরে দেখা হয়ে গেল ঘোড়াদের সাথে। এখানে বিভিন্ন ধরনের ঘোড়া আছে, বিভিন্ন কালারের। একটা দেখতেই পাচ্ছ একটু লাল, আরেকটা কালোর ভিতরে কেমন যেন লাল লাল, দেখে বেশ ভালোই লাগছিল। এই যে লাল ঘোড়ারও আছে বিভিন্ন ধরনের, বিভিন্ন প্রজাতির। তারপরে একটা সাদা ঘোড়া দেখতে পেলাম। আর এখানে দেখা হয়ে গেল আমার সবচেয়ে প্রিয় প্রাণী বিড়াল। ও আমার সাথে অনেক কথা বলছিল। ওকে আমি জিজ্ঞাসা করছিলাম, তুমি এখানে কি করো, তুমি খেয়েছো কিনা, ভালো আছো কিনা। সে তো অনর্গল কথা বলতেছিল আমার সাথে তার ভাষায়। তাকে দেখে আমার মনটা আরো বেশি ভালো হয়ে গেছে। তো সে অনেকক্ষণ ধরে আমাদের সাথে কথা বলছিল। আমরা তাকে যখনই কিছু জিজ্ঞাসা করছিলাম, সে সেটা তার ভাষায় উত্তর দেওয়ার চেষ্টা করেছিল। তারপরে এখানে বিশাল আকৃতির একটা হাতিকে দেখতে পেলাম। দেখো বন্ধুরা, আমি দূর থেকে দেখাচ্ছিলাম। হাতিটার বয়স অনেক, দেখেই বোঝা যাচ্ছে। তারপরে এই যে মরুভূমির জাহাজ বলা হয় উট, সেই উটের সাথেও দেখা হয়ে গেল। তো উটের কাছে আর গেলাম না, দূর থেকেই ভিডিওটা নিয়ে নিলাম। তারপরে দেখলাম আরেকটা হাতি। তারপরে সবচেয়ে বেশি খারাপ লাগলো এই গন্ডারটাকে দেখে, সে কিভাবে একেবারে নিশ্চুপভাবে শুয়ে আছে, তার যেন শরীরটা এতটাই ক্লান্ত। তো তারপরে দেখা হয়ে গেল মায়া হরিণের সাথে। এই হরিণগুলোর নাম মায়া হরিণ রাখা হয়েছে কেন আমি কিছুটা হলেও আঁচ করতে পারছি, কারণ তাদের দেখলে অনেক বেশি মায়া লাগে। তারপরে এই যে দেখছো শকুন পাখি। তো আমরা এখন বের হয়ে যাব। তো ভাই তো সবসময় ফাস্ট ফাস্ট হাঁটে, আমি খুব স্লো হাঁটি। তো তারপরে বের হয়ে আমরা কিছু ফুচকা খেলাম। প্রথমে ভেলপুরি খেলাম, তারপরে ফুচকা খেলাম। দুই